এবারের আইপিএলে বিশ্বের সবথেকে কৃপণতম বোলারকে দেখা যাবে KKR জার্সিতে। দু হাজার পঁচিশ সালে আইপিএলের মঞ্চে KKR জার্সিতে দেখা যাবে মুম্বাই ইন্ডিয়ান্সের তথা ভারতবর্ষের সবথেকে কৃপণতম বোলার জসপ্রীত বুমরাকে। দু হাজার চব্বিশ সালের আইপিএলে KKR দল অসাধারণ পারফরমেন্স দেখিয়ে তৃতীয়বারের জন্য আইপিএলে সর্বোচ্চ খেতাব তারা অর্জন করেছিল। আর এবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামের আয়োজনের জন্য চিন্তায় রয়েছে KKR. কেননা বিসিসিআই নিয়ম অনুযায়ী কলকাতা কোন চারজন প্লেয়ারকে তারা ধরে রাখবে বা রিটেন করবে তাই নিয়ে চলছে টিম ম্যানেজমেন্টের মধ্যে বিস্তর আলোচনা, আর তাই নিয়ে KKR টিম বিশাল চিন্তায় রয়েছেন। এর পাশাপাশি KKR এমন একজন মেন্টরকে চাইছে যা গৌতম গম্ভীরের জায়গা পূরণ করতে পারবে, কারণ গৌতম গম্ভীর বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ডের কোচ হওয়ার ফলে তাকে KKR ছাড়তে হচ্ছে। তাই গৌতম গম্ভীরের জায়গাটা KKR কে নেবে তাই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আর তারই মাঝে উঠে আসলো বড় খবর, কারণ গত বছর KKR মিচেল স্টার্ককে, অস্ট্রেলিয়ান প্লেয়ার মিচেল স্টার্ককে প্রায় পঁচিশ কোটি টাকা মূল্যে তারা কিনেছিল, কিন্তু মিচেল স্টার্ক সেই অর্থে কলকাতার ভালো পারফর্ম করতে পারেনি। তার ফলে তারা এবারে চিন্তাভাবনা করেছে যে তারা মিচেল স্টার্ককে ছেড়ে দিয়ে জসপ্রীত বুমরাকে একই অর্থে নিতে পারে। তার ফলে কলকাতা ম্যানেজমেন্ট স্টাফ বা KKR ম্যানেজমেন্ট স্টাফের মধ্যে একটা এই মুহূর্তে বড় চিন্তা মাথায় কাজ করছে, কারণ দু হাজার চব্বিশ সালে আইপিএলের নিলামে সবথেকে বড় অর্থ দিয়ে কিনেছিল মিচেল স্টার্ককে, অর্থাৎ প্রায় চব্বিশ কোটি কিংয়ের বিনিময়ে তাকে কেনা হয়েছিল। তার ফলে মিচেল স্টার্ক সেই অর্থে কোনো পারফর্ম করতে পারেনি। তাই এবারে কলকাতার ম্যানেজমেন্ট স্টাফ চিন্তাভাবনা করছে যদি তারা মিচেল স্টার্ককে ছেড়ে দিয়ে সেই অর্থ দিয়ে টাকা দিয়ে যদি আমরা ভারতীয় তথা মুম্বাই ইন্ডিয়ান্সের সবথেকে বড় তারকা প্লেয়ার তথা বিশ্বের সবথেকে কৃপণতম ফাস্ট বোলার জসপ্রীত বুমরাকে যদি আমরা দলে আনতে পারি, তবে আমাদের টিম আরও শক্তিশালী হবে এবং আমরা চারবারের মতো এবারেও আমরা আইপিএলের বিশ্ব খেতাব অর্জন করতে পারি। তাই কলকাতার টিম ম্যানেজমেন্ট চাইছে যে কোনো উপায়ে তারা মিচেল স্টার্ককে ছেড়ে দেবে এবং মিচেল স্টার্কের জায়গায় ভারতীয় সবথেকে কৃপণতম বোলার তথা মুম্বাই ইন্ডিয়ান্সের সবথেকে কৃপণতম বোলার জসপ্রীত বুমরাকে তারা দলে টানতে চাইছে। কারণ জসপ্রীত বুমরা সে টি টোয়েন্টি হোক কিংবা ওডিআই ফরম্যাটে হোক, যে কোনো ফরম্যাটে তিনি একজন খতরনাক বোলার হিসাবে পরিচিত। তিনি যে কোনো ম্যাচকে ওলট পালট করে দিতে পারেন নিমেষের মধ্যে। তাই স্বাভাবিকভাবেই যখন মুম্বাই ইন্ডিয়ান্স জসপ্রীত বুমরাকে ছেড়ে দিচ্ছে তখন KKR ধন্য দিয়ে পড়ে রয়েছে। যদি তারা ওই মূল্যে অর্থাৎ অস্ট্রেলিয়ান প্লেয়ার মিচেল স্টার্ককে তারা যে মূল্যে কিনেছিল চব্বিশ কোটি টাকার বিনিময়ে, সেই মূল্যে যদি তারা জসপ্রীত বুমরাকে দিয়ে তারা দলে রাখতে পারে, তাতে KKR শক্তি আরও দ্বিগুণ বাড়বে বলে প্রত্যেকের ধারণা। এবং এটা KKR জন্য অনেক সুখবর, সেই সঙ্গে KKR সমর্থকদের জন্যও অনেক বড় সুখবর হতে চলেছে। এবারে KKR টিম ম্যানেজমেন্ট এমনভাবে গুটি সাজাতে চাইছেন যাতে সাবও মরে এবং লাঠিটা যাতে ভাঙে। কারণ তারা মিচেল স্টার্ককে এই অর্থে ছেড়ে দিতে যাচ্ছে, মিচেল স্টার্ককে যে তারা চব্বিশ কোটি টাকার বিনিময়ে কিনেছিল, টাকার বিনিময়ে যদি তারা ধরে রাখতে হয় তাহলে তাদের অনেক টাকা খরচ হতে পারে। তাই তারা চিন্তা ভাবনা করেছে আমরা মিচেল স্টার্ককে ছেড়ে দেবো, তার বিনিময়ে তাকে নিলামে তুলে দেবো, সেই নিলামে তাকে আবারও আমরা দলে রাখবো, কিন্তু কম অর্থে আমরা রাখবো। তাই সেই অর্থ দিয়ে, অর্থাৎ মিচেল স্টার্ককে দু হাজার চব্বিশ সালে যে অর্থ দেওয়া হয়েছিল সেই অর্থে আমরা মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা প্লেয়ার তথা ভারতবর্ষের তারকা প্লেয়ার জসপ্রীত বুমরাহকে আমরা দলে ফেরাতে পারবো। সেই অর্থে অনেক টাকা বেঁচেও যাবে এবং দুটো প্লেয়ারকে আবার ধরেও রাখতে পারবো আমরা। সূত্রের খবর অনুযায়ী কেকেআরের দলে খেলতে দেখা যাবে বুমরাহকে। কিংবদন্তি তারকা প্লেয়ার বুমরাহ বিগত দু হাজার তেরো সাল থেকেই তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলে আসছেন। আর এবার K K R management staff Mumbai ইন্ডিয়ান্সের ভাঙন ধরাতে তারা নয়া কৌশল প্রয়োগ করতে চলেছে। তারা মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা পেসার তথা ভারতবর্ষের তারকা পেসার বুমরাহকে প্রায় পঁচিশ কোটি টাকা মূল্য দিয়ে নিজেদের দলে ফেরাতে চাইছে KKR. KKR management staff ইতিমধ্যে বুমরাহর সঙ্গে যোগাযোগ করতে শুরু করে দিয়েছেন, কারণ গত বছর আইপিএলে বুমরাহ সেরা পারফরমেন্স দেখিয়েছিলেন। তার সুবাদে তিনি মাত্র তেরোটি ইনিংস খেলেছিলেন এবং তেরোটি ইনিংস খেলেন তিনি কুড়িটি উইকেটের মালিকানা হয়ে উঠেছিলেন। তাই এবছর KKR তারা হাত ধুয়েই বসে রয়েছে বললেই চলে, যে তারা যে কোনো মূল্যে বা যত অর্থ লাগে তারা তাদের দলে বুমরাহকে চায়। তাছাড়া মুম্বাই ইন্ডিয়ান্সের সবথেকে কৃপণতম বোলার জসপ্রীত বুমরাহ গত বছর আইপিএলে পার ওভারে মাত্র ছয় দশমিক চার আট রান গড় রেখেছিলেন তিনি, যার সুবাদে মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো ভালো রেজাল্ট করতে পারেনি কিংবা আইপিএলে সর্বোচ্চ খেতাব অর্জন করতে পারেনি, কিন্তু বুমরাহর মতন একজন ফাস্ট বোলার যিনি আইপিএলের সেরা বোলার হিসাবে বিবেচিত হয়েছিলেন। পাওয়ার প্লে হোক কিংবা ডেথ ওভার হোক, বুমরাহ সবসময় তার সেরা পারফরম্যান্স দিয়েছে গত বছর আইপিএলে এবং আমরা দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও আমরা দেখেছি, যাকে বিশ্বের সবথেকে কৃপণতম বোলার বলেছেন আমাদের ভাষ্যকারগণেরা। জসপ্রীত বুমরাহ মাত্র চোদ্দ কোটি টাকার বিনিময়ে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলে থাকেন, আর আসন্ন আইপিএলে এবছর তিনি কেকেআরের হয়ে ফিরতে চলেছেন। সূত্রের খবর অনুযায়ী পেসার বুমরাহকে মুম্বাই ইন্ডিয়ান্স আর ধরে রাখতে চাইছে না, কিংবা জসপ্রীত বুমরাহ এত কম টাকায় তিনি আর মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতে চাইছে না। তাই স্বাভাবিকভাবে বুমরাহ বুমরাহের এই প্রত্যাবর্তনের পর KKR আরও শক্তিশালী হয়ে উঠবে বলে আমাদের প্রত্যেকের ধারণা এবং আসন্ন দু হাজার পঁচিশ আইপিএলে চতুর্থ শিরোপা জয়ের লড়াইয়ে কেকেআরে বড় ভূমিকা পালন করবে বলে আমাদের প্রত্যেকের ধারণা রয়েছে বুমরাহের প্রতি।